Hello and welcome friends, welcome to our new vlog. আজকে আবার একটা নতুন ভিডিও করা শুরু করে দিলাম। তো আজকে আমি কি করছি না করছি, কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমার সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বেটা এখানে বসে আছে। মা তুমি কোথায় গেছিলে?
আমি গেছিলাম ওই ধারের পুরনো ঘরকে, পুরনো ঘরে যে ঠাকুরের প্রদীপ
পুরোনো ঘরকে গেছিলে? বাবা তুমি কি করছো?
বসে রয়েছি,
আর ঠান্ডা কেমন?
টদীপ ধুয়ে এলাম। আজকে ঠান্ডাটা বেশি বেটা, আজকে
ঘরেই আছে আর কি করবো। ঠান্ডা
আর ঠান্ডা বেশি লাগছে?
বিরাট ঠান্ডাটা।
আছে, আর ঠান্ডার বাতাসটা রয়েছে, হুম, ওই জন্য একটু রোদে দাঁড়িয়েছি।
বাতাস রয়েছে
আমি কোথায় যাবো শোনো?
না? আবার সবসময় ঘুরতে যেতে নেই বাবা।
আরে শোনো শোনো, এখন দেখো তুমি কোথায় যাবে বলো, বলো বলতে হবে, বলতে হবে।
এই তো ঘুরে নিয়ে এলাম বাবা লক্ষ্মী মেলা থেকে।
লক্ষ্মী মেলা নিয়ে গেছিল, এবার কোথায় যাবে বলো? আর।
সবসময় এরকম করতে নেই বাবা। এখানে
হুম, কলাই সিদ্ধ করবো মুড়ি খেতে।
কি কলা এটা?
লাল কলাই, লাল কলাই গোটা খোসা শুদ্ধ না।
হ্যাঁ, খোসা শুদ্ধ,
হুম, মানে এটা ইয়া, হ্যাঁ, খোসা শুদ্ধ না, ওইটা মানে বলতে না।
মানে মুসুরি কলা এটা তোমার খোসা শুদ্ধ আর কি। হুম, আচ্ছা। সিম আর কি এটা?
সিম আর আলু।
সিম আলু আর এটা দিয়ে সিদ্ধ। এগুলো মুড়ি খাবার নাকি?
হ্যাঁ, মনে
ঠিক আছে। আমাদের কাপড় কাচা হচ্ছে। রাত হয়ে গেছে, পেটা কমে পড়েছে। এই খাওয়া দাওয়া হয়ে গেল।
হুম, খাওয়া দাওয়া হয়ে গেল।
আজ কি খেলে?
রুটি পনির আলু তরকারি।
রুটি আর পনির আলুর তরকারি। আচ্ছা, কেমন হয়েছিল?
দারুণ।
খেজুর গুড় লাও না?
না,
তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট?
একদম কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এরপর এডিটিং করব, এডিটিং করার পরে শুয়ে পড়বো। তো আমার প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনারা প্রত্যেকে ভালো থাকুন। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার সময় বাচ্চাদেরকে সাবধান রাখবেন। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য অবশ্যই thank you এবং বাই।